সালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে অনেক দিন হয়ে গেল ঠিকঠাকভাবে কোনো ভিডিওই আমার আপলোড করা হচ্ছে না। তো অনেক দিন পরে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার আসলে যখন ভিডিও করতে ইচ্ছা করে না বা আপলোড করতে ইচ্ছা করে না, তখন দেখা যায় যে বেশ কিছুদিন আমি ইচ্ছা করেই গ্যাপ দিই, তারপরে আবারও শুরু করি। তো যাই হোক, আমি আজকে আমার ভিডিওটি বিকেল থেকেই শুরু করছি। এটা বেশ অনেক দিন আগের একটা ভিডিও। তো বিকেল বেলায় আমি আর জারিফ একটু ছাদে এসেছিলাম গাছে পানি দেওয়ার জন্য। তো তারপরে আমরা বাসায়ও চলে এসেছি। আর এখানে জারিফ বুর্জ খলিফা এঁকেছে, তো সেটা আমাকে দেখাচ্ছিল। তো তারপরে আমি আর জারিফ চলে গিয়েছিলাম বেস্ট বাইয়ে কিছু গ্রসারি কেনাকাটা করার জন্য। আর আজকের এই কেনাকাটাগুলো একদমই মাসের শেষের দিকে ছিল, তাই আসলে খুব বেশি কোনো কিছু কিনিনি, সব কিছুই অল্প অল্প করে কিনেছি। তো সবার প্রথমে দেখতে পেলেন টোস্ট কিনেছি, নুডলস, তারপরে এখানে এক প্যাকেট গুঁড়া দুধ, তারপরে এখানে নিয়েছিলাম এক বক্স ফেসিয়াল টিস্যু, এছাড়াও টয়লেট টিস্যু নিয়েছিলাম এখানে দুইটা, আরও নিয়েছিলাম এখানে একটা ছোট সাইজের নেসক্যাফের কফি। শীতের সময় আসলে কফি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। এছাড়াও এখানে নিয়েছিলাম বেশ কয়েকটা মাসালা টি। এখানে জারিফ আবার এক প্যাকেট চিপসও নিয়েছিল। আর এখানে আমি অল্প করে কিছু বুটের ডালও নিয়েছিলাম। আরও এখানে এক প্যাকেট আটা নিয়েছিলাম। এগুলো ছাড়াও এখানে অল্প করে কিছু চাল নিয়েছিলাম। নিয়েছিলাম একটা ছোটো সাইজের সয়াবিন তেল, আর নিয়েছিলাম এখানে সুইফট। তো এগুলোই ছিল আমার আজকের হালকা পাতলা কিছু গ্রসারি কেনাকাটা। তো কেনাকাটাগুলো আপনাদের কার কার কাছে দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আসলে আমাদের বাসায় আমার মামাতো ভাই এবং ওর ওয়াইফ আসবে, তো সেজন্য আমি এখানে একটা ইলিশ মাছ বের করে নিয়েছি। তো ইলিশ মাছটাকে বের করে আমি পানি দিয়ে বেশ ভালো করে ভিজিয়ে নিচ্ছিলাম। দেন বরফ ছেড়ে গেলে মাছটাকে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না করেছিলাম, তো সেজন্য সবার প্রথমে এখানে আমি চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। তো এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে ধুন্দলের তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি ইলিশ মাছটা রান্না করে নিব। আর এদিকে রান্না করতে করতে আমার মামাতো ভাইয়ের ওয়াইফ বাসায় চলেও এসেছে। আমার ভাই আসলে পরে আসবে, ও আসলে ওর অফিসে আছে আর কি। তো এদিকে আমার ভাইয়ের ওয়াইফ ও আগে আগেই চলে এসেছে। ওকে আমি আসলে ঋতু বলেই ডাকি, আমরা যেহেতু ভাই বোন দুজন একই বয়সী, তো জন্য ওর ওয়াইফকে আমি সাধারণত নাম ধরেই ডাকি।
তো এখানে সন্ধ্যার দিকে একটু রামেন, তারপরে একটু ফ্রুটস কেটেছিলাম, সাথে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই মিলে একটু মাসালা টিও খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আজকে আমি সরিষা ইলিশ রান্না করেছিলাম আর ধুন্দল দিয়ে চিংড়ি মাছ। তো এখন আমরা সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নিব। খাওয়া দাওয়া করে আমরা রুমে বসে বসে সবাই মিলে ফ্যামিলি ফিউড দেখছিলাম। ফ্যামিলি ফিউড আমাদের কাছে ভীষণ ভালো লাগে এবং এই পর্বটা আমরা খুবই এনজয় করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন সবাই মিলে দেখছি আর অনেক বেশি আনন্দ করছিলাম এবং এই পর্বটা সত্যি অনেক বেশি এক্সাইটেড ছিল। তো এটা দেখতে দেখতে হঠাৎ জারিফের বাবা আবার আমাদের সবার জন্য এখানে মুড়ি মাখিয়ে এনেছে। জারিফের বাবা ও মুড়িটা বেশ ভালো মাখায়, তবে আজকের মুড়িটা আসলে মোটামুটি হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। এখন আমরা সকালের নাস্তাটা করে নিব। তো সকালের নাস্তা সাধারণত আমি বাইরে থেকেই আনাই, তো আজকেও তার ব্যতিক্রম না। তো সকালের নাস্তা খাওয়া হয়ে গেলে এখন আমরা সবাই মিলে একটু ছাদে এসেছি। তো ছাদে আসলে ভীষণ রোদ, তাকানো যাচ্ছিল না। আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণে রোদ ছিল ছাদে। আর এদিকে জারিফ তার মামা এবং মামুনির সাথে খুবই দুষ্টুমি করছিল। তো তারপরে ছাদ থেকে নিচে এসে রাতের রান্না বান্নাও করে নিয়েছি। তো আজকে এখানে আমি রান্না করেছিলাম পোলাও, খাসির মাংস, ডিমের কোরমা আর রুই মাছ ফ্রাই, সাথে একটু সালাদও কেটে নিয়েছিলাম। তো তেমন আসলে বিশেষ কোনো আয়োজন না, খুবই সাধারণ একটা আয়োজন ছিল আজকে আমার। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।